বাচ্চা, বিশেষ করে এই যে এই মানুষটা, আমার কাছে মনে হয় যারা আমার সাথে সাথে আছে, আপনি যেটা বললেন সবাই অনেক বয়স্ক, আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা, বিশেষ করে এই যে এই মানুষটা, এই মানুষটা এত কনফিউজ করে দেয়।
আমি তো বাচ্চা। আমি তো বাচ্চা।
আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষটা। তবে আমি খুব বেশি এক্সাইটেড, কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। এবং আমার কাছে মনে হচ্ছে যে আপনি যেটা বললেন আমিও গুণী, একদমই না। মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুণী এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি। এর আগে যত কাজ করেছি সব ঠিক আছে, ওগুলো সব ভালো কাজ, কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরো বেশি নিজেকে প্রুভ করতে পারবো। নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে, চঞ্চল ভাইয়ের সাথে ছোটবেলায় কাজ করেছি সেটাও ভালো লাগছে, এবং SBF, আলফাই, চরকি তাদের সাথেও প্রথম কাজ। সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়ে। সব কিছুতে আসলে সবাই চায় সেই আস্থাটা রাখ।